তোরে টিপ দিলে কি ভালো লাগে, আমি তো বুঝি নাই আগে। তোরে টিপ দিলে কি ভালো লাগে, আমি তো বুঝি নাই আগে। বুঝলে দিতাম আনিয়া, টিপ দিলে কি ভালো লাগে। হাতে পায় শিকল লাগাইয়া, পাবনা আমায় লইয়া যা, তুই টিপ দিলে কি ভালো লাগে। আমি তো বুঝি নাই আগে, টিপ দিলে কি ভালো লাগে। আমি তো বুঝি নাই আগে, বুঝলে দিতাম আনিয়া, টিপ দিলে কি ভালো লাগে। যতই পরো গয়না শাড়ি, যতই লাগাও স্নো পাউডার, টিপ দিলে তুই ফিল্টার ছাড়াই দেখতে বড় চমৎকার। যতই পরো গয়না শাড়ি, যতই লাগাও স্নো পাউডার, টিপ দিলে তুই ফিল্টার ছাড়াই দেখতে বড় চমৎকার। দেখায়ও না যাকে তাকে, দেখায়ও না যাকে তাকে, আমি তো বুঝি নাই আগে, বুঝলে দিতাম আনিয়া, টিপ দিলে কি ভালো লাগে। ময়মনসিংহের আলতা চুড়ি দিলাম কত তেল সাবান, বাজারে কি টিপ মিলে না, করলি না কেন অভিমান। তারাকান্দার আলতা চুড়ি দিলাম কত তেল সাবান, বাজারে কি টিপ মিলে না, করলি না কেন অভিমান। রাখিলে তোর অনুরাগে, রাখিলে তোর অনুরাগে, আমি তো বুঝি নাই আগে, বুঝলে দিতাম আনিয়া, টিপ দিলে কি ভালো লাগে। হাতে পায় শিকল লাগাইয়া, হাতে পায় শিকল লাগাইয়া, পাবনা আমায় লইয়া যা, তুই টিপ দিলে কি ভালো লাগে। আমি তো বুঝি নাই আগে, বুঝলে দিতাম আনিয়া, টিপ দিলে কি ভালো লাগে।